Hello viewers, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এলাম SSC 2016 26,000 চাকরি বাতিল মামলার আপডেট নিয়ে। তার প্রথমে জানাই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন। আমরা বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর দিয়ে থাকি, তার আপডেট যাতে প্রথমে পেতে পারো তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। চলো দেখে নেওয়া যাক আজকে 26,000 চাকরি বাতিল মামলার কী হলো, তার সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করব। অর্ডার কপি এলে পরে আরও বিস্তারিত জানাবো। একটি সংক্ষিপ্ত আপডেট নিয়ে চলে এলাম। আজকে সুপ্রিম কোর্টের এই SSC 2000 মামলা শুনানি ছিল 1 নম্বর কোর্টে প্রধান বিচারপতির আন্ডারে। দুপুর 2টোতে তার শুনানি হয়েছিল। সেই শুনানিতে কি উঠে এলো, যা খবর উঠে আসছে তা এখনও পর্যন্ত যোগ্য অযোগ্য কারা তা এখনও SSC সঠিকভাবে যাচাই করে দেয়নি। তা সম্পূর্ণ প্যানেল বাতিল হবে না যোগ্যরা থাকবে, অযোগ্যরা বাতিল হবে না অযোগ্যদের বেতন ফেরত নেওয়া হবে, তা নিয়ে আরও বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। প্রধান বিচারপতির ডিভিশন এই মন্তব্য উঠে এসেছে। এর জন্য আগামী সপ্তাহের বৃহস্পতিবার মামলাটি প্রথমের দিকেই লিস্টেড রেখেছে। আশা করা যায় আগামী বৃহস্পতিবার এই মামলাটি সকাল 10:30টাতে উঠবে, তার বিস্তারিত আলোচনা হবে। ওই দিন রায় হতে পারে এমনটা জানা যাচ্ছে। এই পর্যন্ত আপডেট। অর্ডার কপি এলে আর বিস্তারিত জানানো হবে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ও লাইক ও শেয়ার করবেন।